হ্যালো সবাইকে, সাথে আছে nnazmul। হাসপাতাল পৃথিবীর এমন একটি জায়গা যেখানে গেলে আপনি বুঝতে পারবেন আপনি কতটা সুখে রয়েছেন। রোগী হলে জীবন কতটা কঠিন হতে পারে তা উপলব্ধি হয়। তবে এই হাসপাতালগুলোর উন্নতির অনেক সুযোগ রয়েছে, যা আমাদের সবার জন্য উন্নত চিকিৎসা নিশ্চিত করতে পারে। বাংলাদেশের সরকারি হাসপাতালগুলো সাধারণ মানুষের স্বাস্থ্যসেবার অন্যতম প্রধান ভরসা। কিন্তু বাস্তবে এই হাসপাতালগুলো কতটা কার্যকর? আজ আমরা এসেছি জামালপুরের আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে। বাংলাদেশের প্রতিটি জেলায় অন্তত একটি করে সরকারি জেনারেল হাসপাতাল রয়েছে। তো চলুন দেখি সরকারি এই হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা, সুবিধা, অসুবিধা এবং রোগীদের অভিজ্ঞতা। সরকারি এই হাসপাতালগুলোর অন্যতম চ্যালেঞ্জ হল এখানে প্রতিদিন প্রচুর রোগীর চিকিৎসা নিতে আসে। আর্থিকভাবে অস্বচ্ছ এবং গ্রামের সাধারণ মানুষরা অল্প খরচে চিকিৎসা পেতে এখানে আসে। তাই সরকারি হাসপাতালগুলোতে রোগীর চাপ সবসময় বেশি থাকে, কিন্তু পর্যাপ্ত শয্যার অভাবে অনেককেই মেঝেতে এবং বারান্দায় থাকতে হয়। গরমের সময় যে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। কখনো কখনো এই হাসপাতালগুলিতে রোগীর সংখ্যা এতটাই বেড়ে যায় যা ধারণ ক্ষমতার চেয়েও বেশি হয়ে যায়। ফলে চিকিৎসা সেবায় ব্যাঘাত ঘটে, রোগীদের দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়। এছাড়াও এখানকার প্রশাসনিক ও চিকিৎসা সংক্রান্ত বেশিরভাগ কাজও দীর্ঘদিত হয়ে থাকে, যার ফলে অনেক রোগী ঠিকমতো চিকিৎসায় পায় না। অনেক সময় হাসপাতালের ফার্মাসিতে পর্যাপ্ত ওষুধ না থাকায় রোগীদের বাইরের ফার্মাসি থেকে বেশি দামে ওষুধ কিনতে হয়। পাশাপাশি অধিকাংশ পরীক্ষার সুবিধায় হাসপাতালের ভেতর থাকে না, রোগীদের বাইরের ডায়াগনস্টিক সেন্টার থেকে পরীক্ষা করতে হয়, যা বিশেষ করে দরিদ্র ও অসহায় রোগীদের জন্য বড় ধরনের ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায়। ডাক্তার ও নার্সের সংখ্যাও এখানে লক্ষণীয়। অধিকাংশ সরকারি হাসপাতালে ডাক্তার ও নার্সের সংখ্যা প্রয়োজনের তুলনায় কম থাকে, ফলে চিকিৎসা সেবা বাধাগ্রস্ত হয়। তবে এখানকার ডাক্তাররা যথেষ্ট চেষ্টা করে রোগীদের যথাযথ সেবা দিতে। তাদের প্রতিদিন অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। অতিরিক্ত রোগী থাকার কারণে এখানকার নার্সদের ব্যবহার অত্যন্ত ভালো। তারা সবসময় রোগীদের সেবায় নিয়োজিত থাকে, তবে অতিরিক্ত রোগীর চাপে তাদের উপর বাড়তি দায়িত্ব পড়ে, যা সেবার মানকে প্রভাবিত করে। এইখানকার ব্যবস্থাপনা দুর্বলতা স্পষ্টভাবে চোখে পড়ে। সিসি ক্যামেরা থাকার পরও রোগী বা তাদের আত্মীয় স্বজনের মোবাইল, টাকা পয়সা এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র হারিয়ে যায়। এটি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা ও নজরদারির অভাবকে প্রকাশ করে, যা হাসপাতালের প্রতি সাধারণ মানুষের আস্থা কমিয়ে দেয়। পরিষ্কার পরিচ্ছন্নতা সরকারি হাসপাতালের একটি বড় চ্যালেঞ্জ। এখানকার রোগী ও তাদের আত্মীয় স্বজনদের অসচেতনের কারণে হাসপাতালের চারপাশে নোংরা হয়ে থাকে, যার ফলে হাসপাতালের চারপাশে দুর্গন্ধ বিরাজ করে, যা রোগীকে আরও অসুস্থ করে তোলে। তবে এখানকার পরিচ্ছন্ন কর্মীরা হাসপাতালকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। সরকারি হাসপাতালে দেয়ালে বিভিন্ন সচেতনতামূলক বার্তা লেখা থাকে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, ধূমপান নিষিদ্ধ, শান্তি বজায় রাখা ও রোগের সাথে ভালো ব্যবহার করা। এছাড়া ফ্রি ঔষধ, চিকিৎসা সংক্রান্ত তথ্য ও জরুরি নাম্বার সম্পর্কে নির্দেশনা দেয়া থাকে। তবে অনেকে এই বার্তাগুলো উপেক্ষা করে, যার ফলে হাসপাতালের পরিবেশ ও সেবার মানে ব্যাঘাত ঘটে। তবে এই হাসপাতালে থাকা রোগীরা একে অপরের সাহস ও সহানুভূতি দেয়। অপেক্ষার সময় কিংবা কঠিন পরিস্থিতিতে তারা পরামর্শ ও সহায়তা করে, যা মানসিকভাবে শক্ত থাকতে সাহায্য করে। এই হাসপাতালে রয়েছে লিফট, সবসময় বিদ্যুৎ, পাখা ও বিশুদ্ধ পানির ব্যবস্থা, চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা এবং প্রশিক্ষিত ডাক্তার এবং নার্স দ্বারা সেবা। এছাড়া হাসপাতালের বাইরে রয়েছে ঘাসপালা ও খোলা জায়গা, যা রোগীদের মানসিকভাবে শান্তি দেয়। এই স্থান রোগীদের পাশাপাশি রোগীদের আত্মীয় স্বজনদের জন্য কিছুটা শান্তির অনুভূতি নিয়ে আসে। এছাড়াও এখানে সকালের নাস্তা, দুপুরে ও বিকালের ভাত তরকারি ফ্রিতে সরবরাহ করা হয়, যা অসহায় এবং দরিদ্র রোগীদের জন্য বড় সহায়তা। তবে এখানকার বাথরুম ও প্রস্রাব করার অবস্থা ভালো নয়। রোগী এবং তার আত্মীয় স্বজনের জন্য এ সুবিধা উন্নত করা জরুরি। তবে এখানে রয়েছে বহির্বিভাগ, ওপিডি, জরুরি বিভাগ, সার্জারি, মেডিসিন, শিশু, গাইনি, অর্থোপেডিক্স, কার্ডিওলজিস্ট, চক্ষু, দন্ত চিকিৎসা, নাক কান গলা, চর্ম ও মানসিক রোগ বিভাগ। এছাড়া প্রতিদিন ফ্রিতে ডাক্তার দেখানোর সুযোগ রয়েছে। জরুরি চিকিৎসা, ঔষধ, কিছু নির্দিষ্ট পরীক্ষা, প্রসূতি সেবা, খাবার একদম ফ্রিতে পাওয়া যায়। এছাড়া অল্প খরচে অপারেশন ও বিশেষজ্ঞের পরামর্শ পাওয়া যায়। সার্বিকভাবে সরকারি হাসপাতালগুলো কম খরচে অনেক সেবা দিলেও কিছু জায়গায় উন্নতির প্রয়োজন রয়েছে। এখানে পরিকাঠামো উন্নয়ন, ডাক্তার ও নার্সের সংখ্যা বৃদ্ধি, পর্যাপ্ত ঔষধ ও চিকিৎসা সরঞ্জামের ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং আধুনিক টেস্টিং সরঞ্জামের মাধ্যমে সেবার মানের উন্নত করা, নিরাপত্তা ও ব্যবস্থাপনার উন্নতি সবচেয়ে জরুরি এবং রোগীর আত্মীয় স্বজনদেরও সচেতন হওয়া উচিত, যেন হাসপাতালের পরিবেশ নোংরা না হয় এবং সুশৃঙ্খলভাবে সেবা নেওয়া যায়। এছাড়াও টেলিমেডিসিন, ডিজিটাল হেলথ রেকর্ড, উন্নত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা এবং সক্রিয় তথ্য পরিষেবা চালু করা গেলে চিকিৎসা সেবা আরও দ্রুত কার্যকর হবে। তো এই সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানান। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আর পরবর্তী ডকুমেন্টারির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।